পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। হ্যাঁ, কথা ঠিক নেই? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে। বাস্তব না বাস্তব? বাস্তব। উগ্রবাদী জঙ্গিবাদী কোথায় দেখে? কলেজ ভার্সিটিতে রান্না পাওয়া যায়, অস্ত্র পাওয়া যায়, আর এক খুঁজে মাদ্রাসা। হাস্যকর, বলুন কি হাস্যকর। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে, ঠিক কিনা? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? হ্যাঁ, মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক নেই? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। এই ক্যাপসুল বাংলাদেশ আর খায় না। কথা বল না কি? এই ক্যাপসুল বাংলাদেশের জনগণ আর খায় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেছে। আগে ক্ষমা খাইতো, তখন খায় না। এই ক্যাপসুল বারবার খাওয়াই না, খানা রোগ প্রতিরোধ ক্ষমতা এখনকার জেনারেশনদের বেড়ে গেছে। এই একটা ক্যাপসুল আর কত খাওয়াইবে? এটা খাওয়াই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেবাস আলেমরা ধরছে। কথা কয় না? লেবাস আমরা কার ধরছি? আমরা রাসূলের লেবাস ধরছি। সুতরাং আমাদেরকে ছোট করলে এটাতে মদিনাওয়ালা ছোট হয়ে যায়। কথা বুঝিনি? এই কিতা ওইদিকে তাকান না, এদিকে তাকান। তো আমরা নবীর সুন্নাহ রাখি, নবীরে খুশি করবার, মাথায় ফাঁক দিতে কারে খুশি করবার লেগা? নবীরে খুশি করবার। পাঞ্জাবি ভরি নবীরে খুশি করবার। সুতরাং আমরা অন্য কাউরে খুশি করি না। এটার কারণে যদি আমরা অপবাদ দেওয়া হয়, এই অপবাদ কই পর্যন্ত যায় হিসাব আছে? সম্মানিত সুধী, তো আমি যেটা বলতেছিলাম, সাবধান, রাসূলের বিরোধিতা কেউ করে না সরাসরি, কিন্তু যখন রাসূলের সুন্নাহ নিয়ে বিরোধিতা করবে, বুঝবেন এর উদ্দেশ্য বলা না।
উদ্দেশ্য ভালো না, ডাইরেক্ট বলতে পারে না, ইনডাইরেক্ট বলে। উদ্দুর মাথা তো আমরা আছে, এই জন্য যেখানে এটার প্রতিবাদ করা দরকার আছে না নাই? প্রতিবাদ করতে আমরা কি এর প্রতিবাদ করতাম বলছে? আমাদের মধ্যে প্রতিবাদ আছে, আমাদের মধ্যে আবেগ বেশি, বিবেক কম। বাহিরের লোকেরা তো গালাগালি করবে, এখন যে লেবাসদারি লোকেরাও গালাগালি করে আলেমদেরকে নিয়ে, এটার প্রতিবাদ করেন না কেন? হ্যাঁ, প্রতিবাদ কেড়ে করেন না? কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের পুরা ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান রাজপথের লড়াকু সৈনিক আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেবকে নিয়ে কত বড় সাহস, কত বড় তার কলিজা, দাঁড়ায় গালি দিছে। আলহামদুলিল্লাহ ব্রাহ্মণবাড়িয়া তো প্রতিবাদের ঝড় উঠছে। এইভাবে প্রতিবাদ করতে হবে, তাহলে মুনাফিকরা লেবাসদারি লেবাস দইরা দিলে আলেমদেরকে গালি দেয়, উদ্দেশ্য তো এখানে না, এটা মদিনা পর্যন্ত। বাস্তব না বাস্তব? এরপরে দেখেন বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে বড় আলেম থাকে, এর মধ্যে একজন উল্লেখযোগ্য এশিয়া মহাদেশের মধ্যে একজন আলেম হলো জাতীয় মসজিদের খতিব বর্তমানে আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একজন আলেম। সব দলের মানুষ এটা সাপোর্ট করতে বাধ্য। এত বড় একজন বিজ্ঞ আলেম, আবার জাতীয় মসজিদের খতিব। এই অত বড় একজন আলেমকে প্রকাশ্যে আইসা যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিছে লেবাসদারি মৌলবীরা, কয়জন তার নামে মামলা দিছে বলেন? কয়জন মামলা দিছে? কেন আমাদের ওলামায়ে কেরাম নাই ঢাকাতে? ওনার ছাত্র নাই? আমরা যে তাদেরকে ছাড় দিতেছি, এদের বুকের ফাটা তো বেড়ে যেতেছে। প্রত্যেকটা আলেমদের কলিজায় রক্তকরণ হয়েছে তার এই কুরুচিপূর্ণ বক্তব্য দিকটা। এটা আবার হইলো আমাদের আব্বাসী সাহেবের কাছের লোক, ছাত্র খাদেম। আব্বাসী সাহেবকে আমার এই মেসেজ হলো, আপনাকে আমাদের কওমি অঙ্গনের আলেমরা কিন্তু মহব্বত করে, ভুলা যায় না। বাংলাদেশে যদি আপনি একশোটা মাহফিল করেন, এর পঁচাশি পঁচাশি পার্সেন্ট মাহফিল তো আমাদের অঙ্গনে আপনি করেন। আমরা আপনাকে ভালোবাসতে শুরু করছিলাম, আমাদের অধিকাংশ মাদ্রাসায় আপনাকে দাওয়াত দেওয়া হয়, আমাদের বড় বড় শায়েখদের সাথে আপনাকে দেখে আমরা অত্যন্ত আনন্দ পাই যে বিজ্ঞ একজন আলেম দরকার। কিন্তু আপনার ছাত্র যে ব্যবহারটা করছে এটা ক্ষমার যোগ্য না। কথা হয় না? যদি আব্বাসী সাহেবের ছাত্র না হইতো তাহলে আমি আশরাফি আজকে কি পরিমাণ গাইলাম হইলে। এখন ওনার দিকে তাকায় আছি, আপনি যথাযথ ব্যবস্থা আপনার ছাত্রের বিরুদ্ধে নেন। আপনার প্রতি যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা আছে আমাদের, এটা কিন্তু দিন তো দিন কমে যাবে। শুধু তাই নয়, একটা সময় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমাদের মুখে আর তালা লাগাইতে পারবেন না।
সুতরাং বাংলাদেশের অসংখ্য আলেমদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, একটা বক্তব্য নয়। পরে সে আবার লাইভে আইসা আরো যে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, এটা মাহফিলে প্রকাশ করার মতোই না। চিন্তা করেন তার মুখের ভাষা কত দিছে। সে আরো বইরার মধ্যে তোরা কিতা করবি কর, ইঙ্গিত দে, আমার নিচের রুম ছিল না, নাউজুবিল্লাহ। তাহলে একটা কথা ইয়াদ রাখবেন, যখন আমি বেয়াদবি করব তখন মানুষ কয় হ্যাঁ উস্তাদটাকে দেখছি, ঠিক নেই? তখন কিন্তু আমার ব্যবহারে, আচার ব্যবহারে হয় আমার মা বাপকে মানুষ চিন্তা করে, আনলে আমার উস্তাদকে চিন্তা করে। মানুষ কিন্তু অলরেডি আব্বাসী সাহেব আপনারা নিয়ে চিন্তা করা শুরু করে দিচ্ছে, কারণ এর ভাষা যেই পরিমাণ খারাপ, আর সে উগ্র এবং কুরুচিপূর্ণ বক্তব্য দিছে। আপনার মতো একজন প্রসিদ্ধ লোক আপনারা নিয়ে এখন চিন্তা করা শুরু করছে মানুষ। তো আমি বলবো, এটা শুধু আলেমদেরকে গালি দিলে আলেমকে গালি দেওয়া হয় না, মদিনা পর্যন্ত চলে যায়। এজন্য গালি দিতে গেলে সাবধান, সাবধান, কারণ এই গালি শুধু এখানে সীমাবদ্ধ থাকে না। কারণ উলামায়ে কেরাম হচ্ছে রাসূলের ওয়ারিস। আপনি যদি আমার বাচ্চারে গালি দেন, তাহলে আমার বাচ্চারে গালি দিলে কি আমার বাচ্চারই কষ্ট লাগছে না আমার কষ্ট লাগছে? আমার কষ্ট লাগছে, স্বাভাবিক কষ্ট লাগছে। নবীর ওয়ারিসকে গালি দিলে স্বয়ং মদিনাওয়ালা কষ্ট পায়। এটা আপনার আমার মাথায় থাকতে হবে। কথা কি ক্লিয়ার? আমার যুবক ভাইয়েরা, ঠিক তেমনি ভাবে হাবিবে কিবরিয়াকে যখন গালি দেয়, কেউ আমার নবীরে কষ্ট দেয়, আল্লাহ বলেন সব বরদাস্ত করতে পারি রে, আমার নবীরে যদি কেউ গালি দেয় আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আবু লাহাব আমার নবীর বিরুদ্ধে বক্তব্য দিল, আমি আল্লাহ স্পষ্ট ঘোষণা দিলাম, এ আবু লাহাব, আমার নবী ধ্বংস হবে না, বরং আমি আল্লাহ বলে দিলাম তুই ধ্বংস হবি, তোর দুই হাত ধ্বংস হবে এবং তোর মাল আওলাদ কোনটাই কাছে আসবে না।
কাজে আসে নাই আমার যুবক ভাইয়েরা। এরপরে দেখেন আল্লাহ বলেন, এরপরে দুই আয়াতে আল্লাহ বলেন যে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল জাহান্নামের শিখাময় আগুনে জ্বলতে থাকবে। কেন বললেন? আবু লাহাবের স্ত্রী পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে, কারণ তার মৃত্যুর পরেও আল্লাহ বলেন তার গলার মধ্যে জাহান্নামের রশি লাগানো হবে। এই ওয়াজ, এই কথা কি আমার আপনার আল্লাহ নিজে বলছে? যখন এই সূরা আয়াত নাজিল হয়ে গেল, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, তখন তাদের কাছেও খবর পৌঁছে গেছে। আবু লাহাবের বউয়ের কাছে খবর গেছে, শুনছনি তোমাদের ভাতিজা, তোমার ভাতিজার আল্লাহ তোমাদের বিরুদ্ধে একটা সূরা নাজিল করছে, তোমার বিরুদ্ধে, তোমার স্বামীর বিরুদ্ধে। তোমার ভাতিজা বলছে তোমাকেও নাকি, তোমার তোমার ভাতিজা বলছে তোমাকেও জাহান্নামের আগুনে জ্বালানো হবে। এই কথা শুনে আবু লাহাবের বউ একটু মেজাজ গরম ছিল, মারাত্মক মেজাজ গরম। এই কথা শোনার পরে সে একটা পাথর হাতে লইছে, পাথর হাতে লইয়া তার উদ্দেশ্য হল আমার বিরুদ্ধে এত বড় কথা বলা হলো, সাথে সাথে পাথর লইয়া গেছে নবীর মারবার লেগে। চিন্তা করছেন এই মহিলাটা একটা পুরাপুরি বেড়ার মতো নয়, কথা ঠিক নেই? এরকম বেড়া বেড়ার মতো কিছু মহিলা আসেনি সমাজে, বেড়াও পারে না। এই মহিলার এত ভালো, আমার জীবন আমি অনেক দেখছি, লজুন টজুন দেখছি তো তো অনেক রাত দিলাম দেখছি, বেড়া পর্যন্ত পারে না। মা বেড়ির পাওয়ারের সুরে কিয়ামত সুরে পুরা সংসারটার মধ্যে টং টং করে না পুরা ঘরটা আসেনি রকম। তা বলে একবার বউ এরকমই আছে, হাত করতে লেখা করতেন না গুছাতে হয় কি জানেন আমার নাম এরকম অথবা মহিলা মস্তা হাত লইয়া গেছে। আর আল্লাহ রাসূলের সময় খানায় কাবার সামনে বসে তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। কাছে অনেক সাহাবীরা বসা ছিল, একেবারে নবীর কাছেই বসা ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু লাহাব খুব রাগে পাথরটা লইয়া গেছে, গিয়া নবীর সামনে দাঁড়ায়, নবীর সামনে দাঁড়ায় দাঁড়াইয়া আবু বকরের উপরে খেপছে, এই মিয়া, তোমার বন্ধু কই? আল্লাহর রাসূল কিন্তু পাশে বসা, কিন্তু আবু লাহাবের বউ কয় মুহাম্মদ গেল কোথায়? সাহাবায়ে কেন আশ্চর্য হয়েছে, কি মাথার দোষ নাই? এই গোস্ত খাইছ নি না ডেট বা আবুল তাবুল খায় না অনেকে, খাইলে কি কয় কি না, এরা ওই ঘটনা রাসূল কুরআন তেলাওয়াত করতে হেঁটে দেখে না তো কইতাছে গেল কই?
আবু বকরের ঘটনাটা কি জানি? আমি যদি হাত দিয়ে রাসূলকে ধরছি, রাসূল তো রাসূল, সবাই দেখতেছে, কিন্তু এই মহিলা দেখে না। এটা আমার নবীর মুজিজা। সুবহানাল্লাহ, এটা কার মুজিজা? আল্লাহ কয় আমি মানুষের কাছ থেকে আপনাকে হেফাজত করবো। হেফাজত করতে না তো পাথর দিয়ে মেরে লইলে উড়াইয়া বড় হাত তুলেছি, মহিলা তো খারাপ, খারাপ মহিলা। আমরা এলাকাটা এক মহিলার গাছ কাটছে, সরকারি রাস্তার পাশে গাছ কাটছে, দেখাইতে লেছে। গোমা গোমা এই মহিলা গাড়ি নিচে করে দিচ্ছে, ভাই মার উপরে গাড়ি নিয়ে যা। আমি দৃশ্যটা ও গাড়ি নিয়ে যা আমার উপরে, আমার গাছ না লাগায় দেওয়া পর্যন্ত আমি গাড়ির সাক্ষাৎ দিয়ে পারতাম না। বেড়াই তোমার জীবনে কত জায়গা দেখলাম, এরকম তো দেখছি না। বেড়াইতে ফোন দিতে চতুর্দিকে স্যার গাড়ি তো সামনে আগায় না, মহিলা গাড়ি সাক্ষাৎ করে বইয়ের ছিল তোলে বেগুন নিচে, শেষে টাকা দিয়ে গেছে, জরিমানা দিছে, এবারে কথা এখন যা। বেড়া বউতে বেড়িয়ে জামাইয়ের গাড়ি এখন আর কমা তাই ভাবার আছে। দেখছ তুমি গাছের পুরা টাকা লইছে বেড়ি আট না, এরকম মহিলা আছে না? পাওয়ার পাওয়ার মানে তো বেড়াই তো ডরায়। এই আবুল আকবর মনে ডরাইতো, কিন্তু আল্লাহ নবীর মর্যাদা হলো সবাই নবীরে দেখতো, কিন্তু তাই দেখে না। দেখছে না বলে তাই কবিতা জানতো, কবিতা জানতো, জাগাত কবিতা তাই বানাইতো, কবি কবিতা করছে, বইলে টুলে নবীর বিরুদ্ধে বিশ্রী বিশ্রী কথা বইলা মহিলা গেছে। কিন্তু আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম বলছে ঘটনা আমরা আপনাকে দেখতেছি, মহিলা দেখলো না কেন? আল্লাহ তার মাঝখানে আর আমার মাঝখানে একটা পর্দা দিয়ে রাখছে। এই আমার নবীর মুজিজা। এই আবু লাহাবের বউ, আবু লাহাবের বউয়ের কথা কেন কোরআনে আসলো দুইটা আয়াত, কেন এই মহিলাকে নিয়ে আল্লাহ নাজিল করলো? এটার কারণ আছে। তাহলে যেমন তেমন মহিলা না, তাই কিন্তু সম্ভ্রান্ত পরিবারের ছিল, মানে অবস্থা বালা, ফকিন্নি নাই, টাকা পয়সা আছে, বাপের বংশ খুব শক্তিশালী, সর্বদিক দিয়া তার টাকা পয়সা, তারপর জামাইরও টাকা পয়সা আছে, সে তো স্বয়ং সম্পূর্ণ মহিলা, টাকা পয়সা আছে, তাই আবার আলাদা একটা পাওয়ার আছে। কিন্তু এই মহিলা কৃপণ ছিল, খুব মারাত্মক কৃপণ মহিলা। এই উম্মে জামিল যে মহিলা, তাই কৃপণ ছিল। ঘরে আগের জামানায় টাকা পয়সা হইলে দাসী বান্দি রাখতো কাজ করো তার লেগিয়া, তে দাসী বান্দি রাখলে টাকা দম লাগে না, এই টাকা দিব হইয়া এই মহিলা কোনো দাসী বান্দি রাখতো না, টাকা দিব হইয়া। তাই কি করতো, নিজে ওই রান্না বান্না করার লেগে পাহাড়ে যেত না, গিয়ে নিজেই দাও দিয়া লাকড়িটাকে কুবাই দিত। বুঝেন যে কেমন বেড়ি কথা কথা, নিজেই সব লাকড়ি মাকে খাইতে খাইয়া এই লাকড়ি গুছাইয়া এই মহিলা রশি দিয়া গলার মধ্যে বাইন্ধে এরপরে এইভাবে আনতো, বাড়িতে রাঁধতো, নিজেরটা নিজেই রান্না বাড়া করতো। এই জন্য আল্লাহ কয় এই মহিলাকে জাহান্নামের ভিতর গলার মধ্যে রশি লাগাইয়া আমি তাকে জাহান্নামে ফেলাবো। বেশি পাওয়ার যায় না, আল্লাহ হয় সাইজ করবো। আমরা কিন্তু বিরক্ত হইতেছ, ডাবল সুবিধা খারাপ না, চিন্তা করছেন বিষয়টা? এই মহিলা সে নিজেই লাকড়ি খাটত, নিজেই লাকড়ি আইনা রান্না বাড়া করতো, নিজের কাঁধে রশি লাগাই আনতো। আল্লাহ এই রশিটা তোর জাহান্নামে বেচাবো। এমনি এমনি তো তাই নামে দুই আয়াত নাজিল হয়েছে না। তাই সাংঘাতিক মহিলা। ওই যে আপনার এলাকার ঠেড়া মারা লয় না, ঠেড়া মারে না, ঠেড়া এটা দেখতে হয়। আমি এক জায়গা ওই হবিগঞ্জের মধ্যে এক জায়গা একবার রমজান তারাবি করাইছি, তো গেছি ওরা এই মানুষ ছোট মানুষ, দেখি দুই দিন পরে পরে গ্রুপে গ্রুপে মেলে গেছে। ওই যে আপনারা তো বাউন্ডারি তো বিখ্যাত রাখি না, আমি বলি কিন্তু গুগলে কয়, ইউটিউবে কয় আপনার কথা। আজকে ঠেটা মারা লিয়ে বেরিয়ে যান না, ঠিক আছে যদি সে কি খারাপ, দুই গ্রুপে লাগলে ঠেটা মারা। তো মহিলারা কি করতো, এরা হলুর মধ্যে সালি মধ্যে আবার মরিচ মিশাইতো। তুই মহিলারা নিয়ে নে, তুই তো দৌড়ায় ঘর থেকে আনসার, তুই তো হ্যাঁ উড়ায় দে, বাতাসে চলে তুই তো সোহমুখ লাগে। এই জিনিস আমি নিজে চোখে দেখি। আর যদি কেউ মনে করেন ঠেটা মেটা খাই ঠিক খেতে হ্যাঁ বিশ থেকে তাপাই যাবো, বেড়া হইছ বেড়ার কাম করতো, দেখতে এই বিষয় তাপাই যাবো কাম হইছে। আমি বললাম যে আউ আইনে যাইলে তোর ঝুঁকিটা আছে, কখন হইতা কিছু কিছু জায়গা আছে। তো ব্রাহ্মণবাড়ি একটু বেশি, তবে আপনারা সুনামও বেশি, আবার এই সমস্ত কিছু কাজের লেগে দুর্নামও আছে। আবার ব্রাহ্মণবাড়ির ইমানের জজবাও বেশি, আবার বেদাতিও বেশি, আবার মারামারিও বেশি, আলেমরাও বেশি। কথা কই না? আসলে যেখানে ফেরাউন এখানে মোসা। কথা ঠিক নেই? বাংলাদেশের মধ্যে মার্কা মারা বন্ড যতগুলি আছে সবগুলোর বাড়ি হলো বন্ড। কথা কই না? যতগুলা লালের বাতি লাগায় উঠে সবটির বাড়ি গো ব্রাহ্মণ বাড়ি। আবার বাংলাদেশের এই জায়গায় সবচেয়ে বড় বড় আলেম যেখানে এটা হলো ব্রাহ্মণ বাড়ি। যেখানে ফেরাউন এখানে মোসা। বাস্তব না বাস্তব? আর যুবক বাংলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মহিলা এমন এক মহিলা সাংঘাতিক ছিল, সমাজের মধ্যে যত দরবার লাগাইতো এই মহিলা লাগাইতো, ঘরের ভিতরে কাউরে শান্তি দিত না। এই মহিলাটা ছিল তখনকার মধ্যে সবার ঘরে ঘরে যদি কুন্দল লাগে দরবার লাগাই দিলে এ লাগাই দিত, কাউরে শান্তি দিত না। আবু লাহাবের বউ প্রত্যেকটা ঘরের মধ্যে দ্বন্দ্ব লাগাই রাখত। এবং আবু লাহাবের বউয়ের ব্যাপারে বলা হয়েছে আল্লাহর হাবিবের বিরুদ্ধে যত